আমরা চাই যে লোক এয়ার কন্ডিশনার ব্যবহার করে, আমরা বলছি না যে এয়ার কন্ডিশনার ব্যবহার করতে পারবে না তা না, কিন্তু আমরা বলছি যে এটা থার্মোস্ট্যাটটা পঁচিশে সেট করতে হবে। এটা করলে আমরা দুই তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় করতে পারবো। গরমকালে আর ইয়ের মধ্যে শীতকালে আমাদের চাহিদা হচ্ছে দশ হাজার, নয় হাজার থেকে দশ হাজার মেগাওয়াট, কিন্তু এটাই গরমকালে সতেরো আঠারো হাজার মেগাওয়াটে চলে যায়। তো রোজা আসতেছে, তো এখানে একটা অংশ আছে হচ্ছে সেচ, তো সেচকে তো বাদ দেওয়া যাবে না, সেচ তো অগ্রাধিকার, নাহলে খাদ্য উৎপাদন ব্যাহত হবে। তো ওই জন্য আমরা সেচটাকে সেচটাকে আমরা টাচ করবো না। আর বাকি যেটা সেটা হচ্ছে কুলিং লোড, যেটাকে বলি এয়ার কন্ডিশনারের জন্য। তো এখন এইটা তো ইয়ে করা যাবে না। এবং এইটা হচ্ছে যে আমরা চাই যে লোক এয়ার কন্ডিশনার ব্যবহার করে, আমরা বলছি না যে এয়ার কন্ডিশনার ব্যবহার করতে পারবে না তা না, কিন্তু আমরা বলছি যে এটা থার্মোস্ট্যাটটা পঁচিশে সেট করতে হবে। এটা কিন্তু বেশ আর কি কী বলে এটাকে কমফোর্টেবল একটা টেম্পারেচার। এবং এইটা যে শুধু আমাদের দেশে না, মালয়েশিয়াতে যেখানে বিদ্যুতের কোনো অভাব নাই, বিদ্যুতের অভাব নাই, ওখানে ওরা বলছে যে না ইয়ে করতে হবে, কি বলে যে থার্মোস্ট্যাট, ওরা বলছে কার্বন ফুটপ্রিন্ট, কারণ এই যে বেশি বিদ্যুৎ খরচ করলে কিন্তু ক্ষতি হয়, পরিবেশের ক্ষতি হয়, তো ওই জন্য বিদ্যুৎ এটাও সাশ্রয় করতে হবে।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
তো ওই জন্য এটার উপরে আমরা জোর দিচ্ছি। তো এগুলো যাতে আমরা বলি না যে ব্যবহার করতে পারে তা না, কিন্তু ওই যে পঁচিশে যাতে রাখবে, এবং এটা করলে আমরা দুই তিন হাজার মেগাওয়াট বিদ্যুৎ সাশ্রয় করতে পারবো। এর ফলে হবে কি যে আমরা ওই রোজার মধ্যে আর কোনো লোডশেডিং করতে হবে না কিংবা ইয়ে হবে না। তো এবং এখন সবাই বলছে যে আপনি কি বাড়ি যে বাইরে যেয়ে দেখবেন যে কে পঁচিশে চালাচ্ছে। আমাদের আমাদের জন্য উপায় আছে। আমাদের উপায় হচ্ছে কি, বিদ্যুৎটা একটা ফিডারের মাধ্যমে যায়। তো আমরা যদি আমরা তো জানি যে আপনার সামারে আজকে ওর কত ডিমান্ড ছিল, তো হঠাৎ দেখি যে ওদের যদি ডিমান্ড বেড়ে যায়, ইউসেজ যদি বেড়ে যায়, তখন বুঝতে হবে যে এখানে কোনো একটা সমস্যা আছে। তখন আমাদের এই যে ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলো আছে তাদেরকে নির্দেশ দেওয়া আছে, তারা ওইসব ফিডারে প্রথমে লোডশেডিং করবে, কারণ হয়তো অপব্যয় করতেছে, অপচয় করতেছে। তো ওই জন্য আগে আমরা করতাম কি যে শহরের গুরুত্বপূর্ণ এগুলোকে এইসব বাজ বিবেচনা করা হতো, এখন সেটা বিবেচনা করা হবে না। বিদ্যুৎ যারা সাশ্রয় করবেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে, এবং এটা বলে গ্রাম এবং এর মধ্যে বৈষম্য করা হবে না। তো আমরা মোটামুটি প্রস্তুত। আমরা যেরকম যে প্রস্তুতিগুলো লাগে, একটা হচ্ছে যে আর্থিক প্রস্তুতি, কারণ আপনাদের কয়লা আনতে হবে, গ্যাস আনতে হবে, এটার জন্য টাকা এবং ডলারের সংস্থা, সেটার জন্য আমরা অর্থ উপদেষ্টার সঙ্গে কথা বলে আমরা আর্থিক ব্যবস্থাপনা করেছি। তারপর আপনি জানেন যে এই পাওয়ার প্ল্যান্ট একটা মেনটেন্যান্সে যায়, এগুলো না, যেমন ধরেন কয়লার পাওয়ার প্ল্যান্ট কিংবা কী বলে গ্যাসের পাওয়ার প্ল্যান্ট, এগুলো একটা মেনটেন্যান্স, অ্যানুয়াল মেনটেন্যান্স। তো সেই অ্যানুয়াল মেনটেন্যান্সগুলো আমরা আমরা করে ফেলছি। তারপরে ওই যে কয়লা আনার যে ব্যবস্থা সেগুলো করছি। তারপরে কি বলে যে গ্যাস আনার ব্যবস্থা করছি। তো আমাদের যে ব্যবস্থা আছে সেটা হচ্ছে যে আমরা যদি জনগণ থেকে সহযোগিতা পাই আপনাদের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা আশা মনে করি না যে এই রমজানে লোডশেডিং প্রয়োজন হবে। ইভেন রমজানের পরেও যখন ইয়ে বাড়বে তখন আবার ইয়ের লোডটা কমে যাবে, ইরিগেশন লোডটা আস্তে কমে যাবে। তো ওই জন্য একটু এই কিছুটা দিন, এই যে রোজার দিন, রোজার মাস এবং তারপরে কিছুদিন, এরপরে তো আবার ধরেন ওই ইরিগেশন থাকবে না, তখন আবার এই জিনিসটা ইয়ে হয়ে যাবে। তো ওই জন্য আমরা মোটামুটিভাবে আশা করি যে আমাদের যদি সবাই যদি সহযোগিতা করে, ভাগ্য যদি সহায়ক হয়, হঠাৎ করে একটা পাওয়ার প্ল্যান্ট বন্ধ হয়ে যেতে পারে, এরকম কোনো যদি ইয়ে না হয় তাহলে আমরা আশা করি যে বিদ্যুতের সমস্যা হবে না।